প্রাক্তন সাংসদ তথা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ চাঁচাছোলা ভাষায় ইমাম মোয়াজ্জেমদের বৈঠক নিয়ে আক্রমণ শানালেন। তিনি বলেন, পিঠ চাপড়ে সাবাসি দেওয়ার জন্য বৈঠক ডেকেছেন। যা কিছু হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছায় এবং উৎসাহে হচ্ছে। উনি ঈদের দিন বার্তা দিয়েছিলেন, যা খুশি করো, আমি দেখে নেব। মালদা জেলার পাল্লালপুরে স্কুলে এতগুলো লোক আশ্রয় নিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো লোক তাদের কথা শুনতে গিয়েছেন? আর মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের ধন্যবাদ দেওয়ার জন্য ডেকেছেন।
আমরা যেটা বারবার বলছি, যা কিছু হচ্ছে মমতা ব্যানার্জির ইচ্ছায় এবং তার উৎসাহেই হচ্ছে। উনি ঈদের দিনই সেই মেসেজ দিয়েছিলেন যে করো যা ইচ্ছা, আমি দেখে নেব। আর না হলে যে হাজার লোক ঘরছাড়া হয়ে গেছে, মালদার পাল্লালপুরে স্কুলে রয়েছে, আরও বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, mamata banerjee বা তার কোনো প্রতিনিধি যেতে পারতেন দেখতে যে সমস্যাটা কি, কেন চলে এসছে তোমরা? এক রাজ্যের মধ্যে ঘর ছেড়ে অন্য জায়গায় থাকতে হচ্ছে, উপদ্রুত এলাকা হয়ে গেছে। আর যারা করেছে তাদের হয়তো সাবাসি দেওয়ার জন্য, ধন্যবাদ দেওয়ার জন্য ডেকেছে, আর সেই জন্য তাদেরকে হয়তো আবার এখানে শরবত খাওয়ানো হবে আর বলছে ঠিক আছে চালিয়ে যাও। আর এটা সিদ্দিকুল্লাহ ঘোষণা করেছেন যে ওরা চালিয়ে যাবেন এখন চল্লিশ দিন ধরে। তা আমি জানি না মমতা ব্যানার্জির যদি এটাই ইচ্ছা হয় তো তাহলে পশ্চিমবাংলার হিন্দুদেরকে ভাবতে হবে যে তারা কিভাবে বাঁচবে, সরকারের উপর ভরসা করবে না নিজের উপর ভরসা করবে। বাংলাদেশেরই যে ঘটনা তারই একটা ট্রেলার আমরা এখানে মুর্শিদাবাদে দেখলাম, সেম একই টাইপের হিন্দু বস্তিকে ঘিরে নিয়ে আগুন জ্বালানো, ভাঙা চোরা, মানুষকে মারা, মন্দির ভাঙা, ঠিক বাংলাদেশে যেভাবে করা হয়েছে এটাই এক্সটেন্ডেড বাংলাদেশ হয়ে গেছে। মমতা ব্যানার্জির পুলিশ হয় চুপচাপ দেখছে, নাহলে আগেই পালিয়ে গেছে। যে যখন থেকে শুরু হয়েছে ওখানে হিন্দু পাড়ায় অত্যাচার, তখন থেকে ওখানে লোকেদের ফোন এসছে বারবার, আমাদের বিএসএফ পাঠান, বিএসএফ পাঠান। সে তিনটে চারটে থেকে শুরু হয়েছিল, ছটার পরে বিএসএফ মালদার দিক থেকে ওদিক থেকে ঢোকে, সাতটা আটটা তারপরে সমস্ত ঠান্ডা হয়, ততক্ষণে যাওয়ার হয়ে গেছে। তো এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ দর্শক হিসাবে মমতা ব্যানার্জির প্রশাসন আর পুলিশ দেখছি, এটা আমার মনে হয় তাদের স্ট্র্যাটেজি। মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, বিভিন্ন জেলার বিস্তীর্ণ অঞ্চল হিন্দুদেরকে ভয়ে রাখা বা খালি করে দেওয়া, যাতে আগামী নির্বাচনে কোনো বিরোধী না থাকে। যখন এই ধরনের পরিস্থিতি তৈরি হয়, মানুষ নিরুপায় হয়ে অনেক কিছু বলে। সমাধান কি? আমরা একটা স্বাধীন গণতান্ত্রিক দেশে থাকি, তার একটা সংবিধান আছে, আদালত আছে, লোকসভা আছে, সেখানে আইন পাস হচ্ছে। সেটা যে রাজ্য মানবে না, মুখ্যমন্ত্রী সরাসরি বলেন মানবেন না, তিনি সুপ্রিম কোর্টকে মানবেন না, তো সেখানে সত্যি সত্যি নাগরিকদের জীবনে খুবই খারাপ অবস্থা হয়, সেটা আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে। তো ইচ্ছাকৃতভাবে এই ধরনের পরিস্থিতি তৈরি করছেন mamata banerjee. সেই জন্য সাংবিধানিক ব্যবস্থায় আগে এখানে সাংবিধানিক ব্যবস্থা লাগু করতে হবে, যাতে সংবিধানের ব্যবস্থাটা থাকে। যে বলে দেয় সংবিধান মানব না, কোর্ট মানব না, তার কাছে আপনি কি বলবেন? যেই নেতা আসুক যা আসুক, গণতান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে পরিবর্তন হবে। যদি গণতান্ত্রিক ব্যবস্থা আর লুপ্ত হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, তখন সাংবিধানিক ব্যবস্থায় যে প্রাবধান আছে ওটা ব্যবস্থা করতে হবে যাতে গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।